আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবুল ইসলাম মুনতাসির, পিতা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, রতন আলী চৌধুরী বাড়ি।
খাদেমুল ইসলাম দারুস সুন্নাহ বালক বালিকা মাদ্রাসার হতে এইবার হিফজুল কোরআন সম্পন্নকারী শিক্ষার্থীদেরকে দস্তারে ফজিলত প্রদান করেছেন মেখল হামিদ সুন্নাহ মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব মাওলানা উসমান ফৈজি এবং সাথে আছেন জনাব হযরত মাওলানা মুফতি খলিল আহমদ কাসেমি।
মারুফ ইবনে আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ মাসুম, জমিদার বাড়ি।
উপস্থিত আছেন অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা ইসলাম জাফরাবাদী সাহেব। মাওলানা জাহাঙ্গীর আলম জাফরাবাদী সাহেব উপস্থিত আছেন।
অত্র মাদ্রাসার হেফজ বিভাগের সম্মানিত শিক্ষককে দস্তার ফজিলত করা হচ্ছে।
নাম তো মাদ্রাসার শিক্ষক জনাব মাওলানা হাফেজ মোহাম্মদ মিনহাজ সাহেবকে দস্তার ফজিলত করলেন মুরব্বীরা।
হাফেজ মোহাম্মদ মিনহাজ। 2000 নার্সারিতে প্রথম স্থান অধিকার করেছে হামাদ রিজওয়ান, পিতা মোহাম্মদ রিজওয়ান। দ্বিতীয় স্থান অধিকার করেছিল নুরাল হক। দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছিল অধিকার করেছিল উম্মে হাবিবা, পিতা মোহাম্মদ শহীদুল আলম। ইত্তিফা ফরিদ ওয়াজি, পিতা মোহাম্মদ ফরিদ আহমদ। স্থান অধিকার করেছিল ওয়াদিকা ওয়াহিদ, পিতা মোহাম্মদ ওয়াহিদ বাদল। তৃতীয় হোসনে আরা রাইমা, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রথম শ্রেণীতে মোহাম্মদ মাহবুবুল আলম, ইসলাম সাইফা, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম। জান্নাতুল সাফা, পিতা মোহাম্মদ নাজিম উদ্দিন। করা হচ্ছে চতুর্থ শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সাফা মারওয়া। বর্ষে সর্বোত্তম সভা।
اللهم صل على سيدنا محمد وعلى آله وبارك وسلم. لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله بيدك الخير كله إنك على كل شيء قدير. ونبيك حبيبك محمد صلى الله عليه وسلم. وأعوذ بك من شر ما استعاذك منه نبيك حبيبك محمد صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, এই পরিবারের কবুল করি লন ইয়া আল্লাহ। যারা ইয়া আল্লাহ কোরআন শরীফ পড়ের, যারা ফন্না পড়ের, তারা ইয়া আল্লাহ আলেমে বা আমল বানাই দাও ইয়া আল্লাহ, আলেমে বা আমল বানাই দাও ইয়া আল্লাহ। হাজত আছে, যত মুসলমান পেরেশানিতে আছে, তারা পেরেশানি দূর করি দাও ইয়া আল্লাহ।
বার্ধক্যওয়ালা মানুষ ইয়া আল্লাহ, আর হায়াত গেইয়ে গই আল্লাহ, আসলে হায়াত কান অনর নেক হাম গরিবার তৌফিক দান গরো। ইয়া।